আমার মাথা নষ্ট, নতুন ডিজাইনার যা করছে মানে বলার মতো না। এই মাথা নষ্ট করা ডিজাইন কোথায় থেকে আসলো বলেন তো? মাথা নষ্ট করা ফ্যাক্টরি আনারকলি, ওরে বাবারে বাবা, মাথা নষ্ট। আমি জানি রাতে এমনি তো ঘুমাইতেছেন না, যারা যারা এখন শুয়ে শুয়ে ফোন হাতে নিয়ে আমাকে দেখতে পাচ্ছেন। হুম, খুব সুন্দর কালারটা, মানে আরে বাহ বাহ বাহ। সবাই একটু জয়েন হয়ে যান, দেখেন কিসের সাথে কি, এটা এত বেশি সুন্দর একটা আনারকলি। আর আমি এটা জাস্ট এটার দুপাট্টা দেখে হতভম্ব, আল্লাহ এটা কি কালার করছে, এত সুন্দরভাবে স্বচ্ছ একটা প্রিন্টে করা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? I am sorry আজকে আসলে অনেক বেশি লেট, বাট কিছুই করার নাই, আমি আপনাদের জন্য ব্যস্ত থাকি। ডিজাইনার কালেকশন নিয়ে যেহেতু কাজ করি, তো আপু আমাকে অনেক অনেক কাজে নিজেকে ইনভলভ রাখতে হয় কাজের পারপাসে। তো আজকে অনেক দূর গিয়েছি, বিভিন্ন ফ্যাক্টরিগুলো বিভিন্ন দূর দূরান্তে, তো যার কারণে যেটা হয় আপা একটু লেট হয়ে গিয়েছে, মানে ব্যক্তিগত আরো অনেক কাজ থাকে। কালারটা মাশাআল্লাহ একদম ইউনিক ইউনিক কালার আসছে না। গতকালকে যারা নিয়েছে তারা আজকে আবার এটা অর্ডার করবে, কারণ কি জানেন দুইটা কালার দুই রকমের। আমি এবার এই কথাটাই সাউন্ড করিয়েন না, আমি এবার এই কথাটাই বলছিলাম যে আমার ডিজাইনার কালার ভ্যারিয়েশন রেখেছে। এন্ড এটাও আপা সুপার ডুপার, এটাও অনেক কম দামে পাবেন, অনেক কম দামে। ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর, নতুন ডিজাইন, এটা নতুন ডিজাইন, এটা অনেক ভাল লাগবে আপনাদের, মনের মতো আনারকলি পাবেন। আচ্ছা, একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সুপার ডুপার ভয়েল কটন কাপড়ে করা। সবাই জয়েন হতে হতে আমাদের আনারকলি সম্পর্কে আমি কিছু বেসিক ইনফরমেশন দিব। সেটা হলো আপা আমাদের ইনহাউস প্রোডাকশন, সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটা একটা ওয়ান পিসের সেল হয় পনেরোশো, ষোলোশো, আঠারোশো টাকা করে, তাও মোটা কাপড়ে, দেখবেন একটু কম দামি কাপড়ে করা, কাউকে ছোট করছি না, তারা করে তাই বললাম। এন্ড খুব রং চকা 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 কালার। বাট আপু আমরা একমাত্র বাংলাদেশে আমাদের এই প্যাটার্ন মাস্টারই কারো কাছে নাই, তাই আমাদের কাটিং এর সাথে এটা বারবারই বলি, আজকে পাঁচ বছর ধরে আড়ংয়ের পরে তিনি আমার সাথেই আছে। তো দেখা গেছে যে এই পাঁচ বছর ধরে আমি সেও চেঞ্জ করে নাই, আমিও ডিজাইনার চেঞ্জ করি নাই, সেই প্রোডাকশন লাইন একই সবকিছু থেকে কাজ করি। তো এই প্যাটার্ন না, এই কাটিংটা কেউ করতে পারে না, এটা হলো বেসিক আইডিয়া দিলাম। অ্যান্ড আমি যাদের সাথে কাজ করি, যে যে সেক্টরে আছে, বড় বড় ব্র্যান্ডগুলো যাদের সাথে কাজ করে, আমার প্রোডাক্টের প্রাইস কম, কারণ আপা আমি অনলাইনে সেল করি, আমার দোকানের এসির বিল, বিদ্যুৎ বিল, স্টাফের ওইরকম খরচ নাই, বা একটা জব মানে জমজমাট শোরুম নিলে যে একটা কস্ট মেনটেন করতে হয়, তারা তো ওগুলা হিসাব করে প্রাইসটা রাখে। বাট আমার যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, তৃতীয় পক্ষের মাধ্যমে আমি প্রোডাক্ট নেই না, যার কারণে আমি কম প্রাইসে প্রোডাক্ট দিতে পারি।
প্রথমত আমরা ভয়েল প্রিমিয়াম কটনে করে থাকি, যেটা মোটা কাপড়ে না, আর বাংলাদেশে পাওয়া যায় বাইরের সবচেয়ে হাই কোয়ালিটির কালারটা দেই, আর সাথে কালার প্রোটেক্টর ইউজ করে দেয়। যারা নতুন তাদের জন্য এটা বলে দিচ্ছি, না হলে অনেকেই বলবে আপু এত কথা না বলে তুমি আনারকলি দেখাও। অ্যান্ড এটার মধ্যে সম্পূর্ণটা আপা হাতের কাজ দেওয়া আছে, বর্ডার লাইন এটা একটু আলাদা, এখানেও সুন্দর করে হাতের কাজ করে করে ডলার সেট করা আছে। সো এটা আপু অনেক অনেক কষ্ট করতে হয়। আমি আবার নতুন করে ডিজাইনার সেকশন নিয়ে স্টাডি শুরু করছি, একটু দোয়া করবেন আমার জন্য, একটু স্টাডির দরকার আছে। নিজে তো আসলে বড় স্টাডিটা হলো আপনাদের সাথে কোলাবোরেশন করে যে ড্রেসগুলো সেল হচ্ছে বা নিচ্ছেন, এছাড়াও মানে এর থেকে বড় স্টাডি আর কিছুই না। তারপরেও বেসিক কিছু জিনিসের জন্য পড়াশোনা করতে হয়, জানেন তো পড়াশোনার কোনো বয়স নাই, যে কোনো সময় মানুষ শেখার কোনো বয়স থাকে না। শিখে যাচ্ছি শিখে যাচ্ছি, আল্লাহ যতটুকু কবুল করে। তো চলেন এটা দেখাচ্ছি, এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, যেটা সবসময় দেই আমরা, এটা এটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। বাট একটু শেয়ার করে দেন সবাই, একটু শেয়ার দিতে হবে। ওকে আপু, আপনাদের কাপড় অনেক অনেক ভালো, thank you আপু, এটাই শুনতে চাই। অ্যান্ড সবচেয়ে মজা লাগে যখন সামনাসামনি কেউ বলে না যে তোমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি, আপু আপনার সামনাসামনি রিভিউ পেতে যে কি শান্তি লাগে। আমার কাস্টমারদের সাথে যদি কখনো আমার সামনাসামনি দেখা হয়, ধানমন্ডিতে যদি কোনোদিন বের হই কোনো লোকাল মার্কেট বা শপিং মলে, এমন কোনো দিন না যে কোনো কাস্টমারের সাথে দেখা হয় না। And they are very friendly and খুবই সাপোর্টিভ, খুব পছন্দ করে আমাকে, কাপড় কোয়ালিটি বেস্ট, আমি এটাই শুনতে চাই আপু। তো চলেন আমি কথা না বাড়িয়ে আমি স্টার্ট করি লাইভটা। এটা সবার প্রথমে আপু এটা ভয়েল কাপড়ে দেওয়া, দেখেন কাপড়ের স্বচ্ছতা, বুনন, হ্যাঁ এটার কাপড় আরো বেশি ইউনিক। আপু একটু দোয়া করেন, এতগুলো কাজ একসাথে করছি, ধরেন সারা দিনের একটা লং টাইম আমাকে পড়াশোনার জন্য ইনভেস্টমেন্ট করতে হচ্ছে, স্টাডি ডিজাইনার কালেকশনগুলোর জন্য আমার নতুন করে আবার এই ব্যাপারে এই রাস্তায় নামতে হচ্ছে, তো অনেকটা সময় এই সেক্টরে আমাকে দিতে হচ্ছে। করি ড্রেস, শ্যাম্পু ওয়াশ করি, ড্রেস এত সুন্দর, ড্রেসগুলো কোয়ালিটি বেস্ট, কালার উঠে না। Thank you আপু, thank you so much, thank you so much আপু। পরে আরাম আপা, আমাদের আনারকলিগুলো না ভাবসা গরমে খুব ভালো সেল হয়, খুবই পছন্দ করে সবাই, মানে খুবই আরাম। আপনার মনে হবে যে অফিসে যাচ্ছেন, ভার্সিটি যাচ্ছেন, কুর্তি ইন্ডিয়া ইন্ডিয়াতে কি করে এরকম একটা কুর্তা পরে যেখানে সেখানে চলে যায়, সুন্দর লাগে দেখতে। সো এইটা আনারকলিটা অনেক সুন্দর, অনেক ভালো আনারকলি। আচ্ছা আমার অনেকগুলো আছে, thank you আপু। খাওয়া মনে এই অবধি উঠে গেছে আজকে। তো এবার আমি দেখাই আপা, এটার ভেতরে হাতের কাজ করি না যে বলি, এগুলো দেখলেই বুঝতে পারবেন যে কি টাইপের হাতের কাজ। এটা কিন্তু চাইলে মেশিন দিয়ে বসানো যায়, মেশিনে এই সৌন্দর্য ব্র্যান্ডিং কোয়ালিটিটা আসে না আপা। তো এটা আমাদের হাতের কাজ করে বসানো, এখানে ব্ল্যাক সুতা দিয়েও কিন্তু এরকম করে হাতের কাজ করা। প্রথম দিকে আমরা এই ডিজাইনগুলো করতাম, চিকন করে কট পাইপিং দিয়ে বাটন দেওয়া। আপু thank you so much আপু, thank you. তো এইটার কালারটার সাথে ব্ল্যাক কালারটা এত সুন্দর গেছে, একদম দিল্লি বুটিক দিল্লি বুটিক একটা স্টাইলে।
এখন পর্যন্ত ড্রেস হাতে পাইনি, রোদন দিচ্ছি বলছে পাঠাবে, কিন্তু আপু যে প্রি অর্ডারের ড্রেসগুলোর জন্য একটু অপেক্ষা করেন বোন আমার, একটু অপেক্ষা করেন। আপু দেখা করবা কবে বোন? আপু কবে বলেন তো, কবে আসবেন আপনি? আপু আগের ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর ছিল, সেরকম করে আবার কেন এই প্রথম কেউ বললো এটাতে ভালো লাইফ হয়, রাইট? আমাদের এই ব্যাকগ্রাউন্ডে বেশি বেশি সুন্দর লাইফ হয় আপু। তোমার ড্রেস কোয়ালিটি মাশাল্লাহ, আমি বেশ কয়েকটা নিয়েছি আপু, এগিয়ে যাবে ইনশাল্লাহ। এটা আপা, এটা কিন্তু হচ্ছে আফসান না, আফসানের কাজ এখন হয়ই না, এটা Khaadi দিয়ে করা, খাড়ির সাথে ব্ল্যাক কালার দিয়ে সুন্দর করে করা। আপু তোমার ড্রেসগুলো নাইস বাট পাই না হারে। এটার স্টার্টিং সাইজটা হবে থার্টি সিক্স থেকে, এটা গুড নিউজ না? Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আছে, আটচল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে। আর প্রত্যেকটা কলি কাট করে করা। এবারকার ঘেরগুলো দেখেন, সে মাশাল্লাহ, সে মাশাল্লাহ, এত বেশি সুন্দর। এইবারকার ঘের, চওড়া প্যাটার্ন, সেলাইয়ের কোয়ালিটি প্রতিবারই ভালো থাকে, বা ডে বাই ডে আরো ইমপ্রুভ হচ্ছে। খুব সুন্দর করে এই যে ওভারলকের কোয়ালিটি গুলো দেখে নেন, কলি বাই কলি ওভারলক করা। ব্যাক পার্ট যারা একটু লং এ কমাইতে চান, এই পার্টটা আলাদাভাবে সেট সেট করা, খুলে জাস্ট ওপর দিয়ে সেট করে নেবেন। আমি কয়েকটা নিয়েছি, কাপড় এবং রং কোয়ালিটি ভালো এবং খুব সুন্দর আরামদায়ক। আপু এই কথাটাই জানতে চাই, আরামদায়ক কিনা? আপু দেখা করবা কারণ আমি তোমার সাথে, আপু কবে দেখা করতে চাচ্ছেন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন। আমার তো আলমারি অ্যাস্টারের আনারকলিতে ভরা। আপু তোমাকে খুব সুন্দর লাগছে মাশাল্লাহ, এক পরি। আপু আজকে জমজম দেখাবা কালকে? আচ্ছা বিশাল, আজকে আপু আমি আগামীকালকে দেখাই, আজকে যেহেতু লেট নাইটে লাইভ হচ্ছে, আগামীকালকে জমজম দেখাবো। হ্যাঁ, any showroom I want to come and order, I am not there, please send me. আপু আমাদের কোনো শোরুম নেই, শোরুম যেটা ছিল স্টপ করতে হয়েছে, কারণ আমাদের অনলাইনে এত প্রেশার পড়ে আমরা শোরুমে প্রোডাক্ট দিতে পারি না। আপনাদের কারখানা আনারকলিগুলো পড়লে সবাই ভাবে আড়ঙের, খুব সুন্দর সবগুলো। Thank you so much আপু। আচ্ছা তো এটা এটা খুবই আরাম পাবেন, এটার টেক্সচারটা অনেক ভালো, কারণ এটা মানে খুব লাইট ব্লকে করা তো খুব আরাম পাবেন পরে। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, কলিকাট আনলিমিটেড ঘেরে করা আপা, হ্যাঁ আনলিমিটেড একটা ঘেরে পাবেন। আর লং আমাদের ফিক্সড আপা ফর্টি সেভেনে থাকবে। লং আমাদের যে সাইজই নেন লং এর মাপ একদম একভাবে করা, আমি ওভাবেই করে দিয়েছি। আর আনারকলি আপা লং না পরলে ভালো লাগে না, ফিটিংস কোয়ালিটি অনেক পছন্দ করবেন। আপু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমি সবাইকার জন্য, উনি আমার অনেক পুরনো ক্লায়েন্ট, ইভেন সে দেশের বাইরে থেকে ঈদের সময় অনেক অনেক ড্রেস নিয়েছে, ঈদের সময় রাশ ছিল তাই আমি তাকে হেল্প করেছিলাম। তুমি কোন সাইজটা পরো আপু? আমি থার্টি এইট পরেছি। সো এটা আপা জাস্ট সাইজ মেনশন করে এটা খুব পছন্দ করবেন, অ্যান্ড কাউকে গিফট করার জন্য এই কালারটা পছন্দ করবে সবাই। একদম যা দেখতে পাচ্ছেন কালার সেম টু সেম হবে।
পছন্দ করবেন আপু, এটা এতটুকু বলি, এটা খুব পছন্দ করবেন, অনেক পছন্দ করবেন। আর এটা গেল আপা, এটার সাথে ওড়নাটা যা সুন্দর মানে বলার মতো না, এটা যা সুন্দর মানে বলার মতো না। হ্যাঁ, এটা মারাত্মক সুন্দর একটা ইয়ে, মানে পছন্দ করার মতো। ওড়নাটাও সুন্দর। এটার প্রাইসটা অনেক কম, যেহেতু আজকে মানে আমার আপার না, এটাও পনেরোশো আশি টাকায় দিতাম, মানে এটা উনিশশো আশি টাকা দামের একটা ড্রেস, বাট এইটা আর একটু কমাই দিয়ে এটা চোদ্দশো আশি টাকায় পাবেন। যারা যারা নিবেন এটা এক হাজার চারশো আশি টাকায় পাবেন। আপা কোয়ান্টিটি জানেন সবসময় একটা লিমিটেড কোয়ান্টিটি আমাদের থাকে। এটা যাবে এক হাজার চারশো আশি টাকা। যার ভালো লাগবে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলেন। এক হাজার চারশো আশি টাকায় যাবে এই আনারকলিটা, ভেরি নাইস ওয়ান। আপুর জামাগুলো খুবই ভালো হয়, আমি সবসময় নিয়ে থাকি, thank you. Yellow না আপু, এটা বাসন্তী কালার, এটা ইয়েলো না, ইয়েলো কিছু একটা দেন, হলুদ হলুদ কালারের কিছু আছে আমাদের, তাহলে একটু বুঝায় বোঝানো যেত। দৌড় দিয়ে দেন তো, আনারকলিটাই পাবেন। এই যে এটা হলো হলুদ কালার আপা, এই যে, আর এটা একেবারে দেখছেন কত ডিপ কালার, এটা হলো হলুদ ইয়েলো কালার, আর এটা ডার্ক বাসন্তী একটা কাস্টার্ড কাঠালি টাইপের কালার। হ্যাঁ, এটা কাঠালি কালার বলে, খুব সুন্দর একটা কালারে করা। অ্যান্ড সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দেন। এটা অনেক সুন্দর রে, এটা অনেক সুন্দর। আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি আপনাদের। অ্যান্ড দামান পার্টটা very nice, really nice one, এটা খুব পছন্দ করবেন। আর এত বড় একটা আনারকলি এত সফট মেটেরিয়ালে দেওয়া আপা, মানে কোথাও কোনো ইয়ে পাবেন না। আফটার সো লং সুরভি আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের থেকে চারটা ড্রেস নিয়েছি, দুইটা আনারকলি, দুইটা থ্রি পিস, অনেক সুন্দর আর ভালো মাশাআল্লাহ। Thank you আপু, অনেকদিন পর কমেন্ট করলেন, অনেকদিন পর কমেন্ট করলেন। হ্যাঁ, তো এবার আমরা অফারের ড্রেসগুলো দেখাবো। মিক্সড লাইভ যেহেতু আপনারা সবাই থাকেন, অফারের ড্রেসগুলো আমরা দেখাই যে আনারকলিটা দেন। হ্যাঁ, এটা আপা লাস্ট কল, এটা আপনার সাত থেকে আটটা আছে, আর তিন হাজার পঞ্চাশ টাকা ছিল। এটা এখন যারা নিবেন আপা বাইশশো টাকা, কারণ এটা চারটা বা পাঁচটা আছে। সাইজ মেনশন করিয়ে আমরা সুন্দর করে সাইজ ওয়াইজ প্রোভাইড করবো। এটা বাইশশো টাকা যাবে। মোস্তফা এটার ছবি তুলে গ্রুপে দেন। ভাইরাল আনারকলি মাত্র বাইশশো টাকা। এটা আপা মিনিমাম এক হাজার পিসের ওপরে সেল করা হয়েছে দুই দুই লটে, তো এটা একটু মাথায় রাখিন। এটা মাত্র বাইশশো টাকা যাবে। এটা আমি পঁচিশশো টাকা দিলেও আমার লস, তারপরেও পাঁচ থেকে ছয়টা আছে। আমি আমি খুঁজে বেড়াই যে কি কি আর অফার প্রাইসে দেওয়া যায়। এটা যাবে আপা বাইশশো টাকা। খুব সুন্দর এটা, এটা নতুন করে বলার কিছু নেই, একদম পাকিস্তানি কর্নার ব্র্যান্ডের রিক্রিয়েট এটা। আর এটা গেল আমাদের ওড়নাটা, এটা যাবে মাত্র মাত্র বাইশশো টাকা। অনেক দামি একটা আনারকলি। তো এটা আনারকলি ছিল, হ্যাঁ, এটা শোল্ডার কাটে আনারকলি এটা। এন্ড তারপরে দেখাবো হচ্ছে এটা আপা, আপু এটা কুসুম কালার না, কুসুম কালার তো আপু এইটা, এইটা, তারপর ওটা দেন, ওই আনারকলিটা দেন, খুলতে হবে। এটা কুসুম কালার আপু, এটা একেবারে টোটালি বাসন্তী কাঠালি কালার। এই যে কালার দেখলে বুঝতে পারবেন, এই যে হ্যাঁ কালার টোটালি ডিপ কালার এটা। আপু আমি সবসময় ওড়নাটা খুব সুন্দর, হ্যাঁ আমি ওটাই বলছিলাম আপু থার্টি সিক্স এভেলেবেল, হ্যাঁ আনারকলিতে থার্টি সিক্স পাবেন। হুম সো এটা এটা জাস্ট দেখেন, এটা খাদির পাকিস্তানি অরিজিনাল Khaadi ব্র্যান্ডের রিক্রিয়েট আপা। সাইজ মেনশন করবেন, অনেক সুন্দর, মাত্র আঠারোশো টাকায় যাবে, এগুলো বাইশশো টাকা, এগুলো ক্লাসি প্যাটার্নের ড্রেস। হ্যাঁ অ্যান্ড এটা হয়ে গেল আপা প্যান্ট। সাইজ মেনশন করে অর্ডার, এগুলো দুইটা বা তিনটা করে করে আছে, যেহেতু মিড নাইট আজকে ডিসকাউন্ট দিয়েও মজা পাবো, ঝামেলা হবে না, যে কজন আছেন আপনারা নিয়ে নিতে পারবেন। এটা যাবে আঠারোশো টাকা। এটার ভেতরে অনেক রকমের ব্যাপার স্যাপার দেওয়া, হ্যাঁ খুব সুন্দর আপা, এটা খুবই সুন্দর। আপু কেমন আছো? আহারে কেউ আমাকে কেমন আছো বললে খুব ভালো লাগে আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তেরোটা ড্রেস নিয়েছি, কিছু কিছু কার্ডও তো দিলা না। ও নুরজামানকে ভিআইপি কার্ডের ইয়েটাও একটু বলে দিলে ভালো হয়। বাইরে থেকে এসে তোমার ড্রেস পরে লাইভ দেখতে বসে গেছে। আহারে আপু, আপু আজকে কি সব আনারকলি দেখাবেন? মোটামুটি না, মিক্সড কালেকশন দেখাচ্ছি। আচ্ছা এটা কেমন লাগে আমাকে একটু জানাই দেন, এটা খুবই সুন্দর। আচ্ছা আপু গায়েরটা ফর্টি এইট হবে আপা, আটচল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে। কারখানার আনারকলি আটচল্লিশ পর্যন্ত আমি করি, যেটা আমার হাতে থাকে ওটা আমি করি। এটার কোড নাম্বার জানলে ভালো হতো। এথনিকের আরেকটা আপা, এটা অনেক সুন্দর, এটা নিয়ে নেন। এথনিকের আরেকটা জাস্ট কোয়ালিটি ডিজাইনটা দেখেন যে কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি, এটা অনেক সুন্দর। টোটাল ডিজাইন প্যাটার্নটা খুব পছন্দ করবেন। অ্যান্ড এগুলো জাস্ট অল্প কয়েকটা করে করে আছে, খুবই অল্প কয়েকটা করে। অ্যান্ড এটা গেল আমাদের পাজামার ডিজাইনটা, এটা গেল আমাদের ওড়নার যে ট্রেডিশনাল যে মোটিভ বা ট্রেডিশনাল যে ডিজাইন আপা সেইটা। এটা এখন যারা নেবেন দু হাজার টাকা পড়বে মাত্র। এটা মনে হয় পঁচিশশো টাকার একটা ড্রেস, এখন যাবে দু হাজার টাকা। এটা খুবই সুন্দর একটা এথনিকের ড্রেস আপা, খুব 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 পছন্দ করবেন। তারপরে ব্ল্যাক কালারটা দেন, এটাও এটাও খুব পছন্দ করবেন আপনারা। আপু বেশি ড্রেস নিলে কি ডিসকাউন্ট দিবেন? আপু আমাদের হাকা মানে এটা এমন না, মানে কোনো যা বলবো সেটাই প্রাইস, সারা বাংলাদেশের মানুষ নাই আপু, চাইলেও প্রাইস বাড়ানোর কোনো অপশন নাই, কমানোরও অপশন নাই। আচ্ছা মানে এই টাইপগুলো আমার টাইপ, ওই যে বললাম না একটা আইভরি শেড গেল, পুরাটা সুতার কাজ দেওয়া। অ্যান্ড এটাও খুব সুন্দর, এটা অনেক দামি একটা ড্রেস আপা। এটা ব্যাক পার্টের ডিজাইন, এটা মনে হয় পঁচিশশো টাকা ছিল, এখন যারা নেবেন দু হাজার একশো টাকায় পাবেন, দু হাজার একশো টাকায় পাবেন অনেক দামি একটা ড্রেস। পায়জামা এটা কিন্তু অনেক চওড়া ছড়ানো ব্ল্যাক, এটা কোরবানি ঈদের হিট কালেকশন ছিল আমাদের, এটাও বলে দিলাম। এটা মাত্র এখন একুশশো টাকায় যাবে। অ্যান্ড ওড়নাতে টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর এটা, এটা যাবে একুশশো টাকা। এটা খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, ইনার লাগবে না, খুব পরে খুব আরাম পাবেন।
আঘানুরের একটা দেখাচ্ছি, এটাও খুব পছন্দ করবেন। কয়টা ড্রেস নিলে কার্ড পাওয়া যাবে আপু? এটা ডিপেন্ড করে কার কতগুলো না, কে কতটা অ্যাক্টিভ পেজের মধ্যে, কতটা কমেন্ট করে, কতটা শেয়ার করে। সো এইটা জাস্ট দেখেন, এটা অনেক সুন্দর, টোটালটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কোয়ালিটি ওরে বাবা এটা অনেক সুন্দর। এটা যাবে আপা মাত্র মাত্র এখন বাইশশো টাকা। সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। এটা খুব সুন্দর একটা ড্রেস, লাক্সারিয়াস শিফনের মধ্যে পরে আরাম পাবেন। আপু আব্বু বকা দেয় এভরিডে অ্যাস্টার লাইফস্টাইল থেকে। আচ্ছা আচ্ছা তাই, ও thank you. এতদিন তো আমেরিকা ছিলাম, তো এতদিন তো বকা দেওয়ার কেউ ছিল না, একটু বকা খেতে হয়, এটা আশীর্বাদের মতো। তো এটা গেল ওড়নার প্যাসেজের ওয়ার্কটা, অ্যান্ড পিওর লাক্সারিয়াস শিফনের মধ্যে এটার ওড়নাটা, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা যাবে বাইশশো টাকা। খুব সুন্দর এই ডিজাইনটা, হ্যাঁ এটা খুব পছন্দ করবেন। আল্লাহ, এটা আমি জাস্ট নামমাত্র প্রাইসে দিব। এটা যাবে মাত্র তেইশশো টাকা। এটা কেনা আমার চব্বিশশো সামথিং দিয়ে, এটা যাবে তেইশশো টাকা। তিন থেকে চারজন আপাকে দিতে পারবো। এটা যাবে তেইশশো টাকা। এটা বারুকনা আঘানুরের একটা ডিজাইন, পাকিস্তানি অরিজিনাল। এটা খুবই সুন্দর, পুরা সব সুতার কাজ, কোনো প্রিন্ট নাই, সব সুতার কাজ এগুলো, পুরাটা সুতার কাজ। এটা যাবে আপা তেইশশো টাকা। মানে এইটা যে নিবে সে অনেক বেশি লাকি। এইটা যে নিবে এটা যাবে তেইশশো টাকা। যার কাছে যেটা ভালো লাগে নিয়ে নেন, এটা খুব সুন্দর। তারপর আরেকটা দেখাচ্ছি, এটা অনেক আছে। এটা এটা একদিনের অফার প্রাইস পঁচিশশো টাকা। একদিনের অফার প্রাইস এটা পঁচিশশো টাকা। এটা একটা তিনটা বা চারটা হবে আপা, এটা খুব দিতে পারবো না। আইভরি টোনে আঘানুরের আপা, হ্যাঁ এটা গেল আমাদের আঘানুরের একটা ডিজাইন। এটা গেল আমাদের আঘানুরের একটা ডিজাইন, যেটা খুবই পছন্দ করবেন, ভেরি ফেমাস ওয়ান। ওকে, এটা খুব সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। অ্যান্ড দামি প্যান্ট, প্যান্টের ডিজাইনটাও দেখে নিয়েন। আর এটা গেল আমাদের ওড়নাটা, এটা গেল আমাদের ওড়নাটা, হ্যাঁ যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। ওকে, এটা দেখিয়ে ফেললাম। তারপর আচ্ছা, এটা আজকে একদম হোলসেল প্রাইস সতেরোশো টাকা, মানে পাঁচ ছয়টা মতো আছে। এটা খুব সুন্দর, একেবারে এন্টিক ব্রোঞ্জ টাইপের একটা কালার। এটাই লাস্ট ড্রেস আজকে, দেখো না টায়ার্ড লাগছে। এটা এথনিকের আপা। আচ্ছা, এটা কেনা উনিশশো টাকার উপরে, বাট এটা সতেরোশো টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ, ট্যাগ দেখে নাজমা আপা বলে সতেরোশো টাকা। এটা তিনশো চারশো টাকা লস আমার, মানে এটা কিছুই তো থাকবে না এটাতে। সতেরোশো টাকা দামি প্যান্ট। এটা এথনিকের ডিজাইনটা আপা, পিওর কটনে করা, কোনো কিছু মিক্সড নাই, সলিড কটনে পাবেন। ওড়নাটা অনেক দামি, যারা নেবেন দুইটা চোখ টিপ মারলাম বুঝে নেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা যাবে সতেরোশো টাকায়। সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে দিবেন। আর এখনকার মতো লাইভ ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত রাত অবধি এতগুলো মানুষ কষ্ট দেওয়ার জন্য, সবাইকে জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
চেষ্টা করবো আরো আর্লি আর্লি আসার। আপু তোমার সব ড্রেস অসাধারণ, এতগুলো মানুষ সাপোর্ট দেওয়া আমার জন্য অনেক বিশাল বড় ব্যাপার। তো এত রাতেও ডাকলেও যে তিনশো চারশো মানুষ হাজির হয়, এটার প্রমাণ হলেন আপনারা। এটার ওড়নাটা খুব সুন্দর আপু, মোটা হবে না। এখন অনেকের মনে প্রশ্ন ভারী মোটা রং উঠে যাবে কিনা, না রে আপা, একদম লাইট ওয়েট, এগুলোর কোনোটাই হবে না। যেটা যেটা আপনি মনে ভাবতেছেন, কালারও সুন্দর, ডিজাইনও সুন্দর। মাত্র এক হাজার চারশো আশি টাকা, এটা হোলসেলের থেকেও কম প্রাইসে দিয়েছি। যার কাছে যেটা ভালো লাগে অর্ডারটা আপু ব্ল্যাকটার আপু নিয়ে নেন এটা। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।